নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা শিমের রেসিপি শেয়ার করব। দুপুরবেলা গরম ভাতের সাথে এই শিমের রেসিপিটা হলে আর কিছুরই দরকার পড়বে না। গরম গরম ভাতের সাথে এই শিমের রেসিপিটা হলে পুরো খাওয়াটা একেবারে জমে যাবে। আর রান্না করাও একেবারেই সহজ, একেবারে অল্প সময়ে অল্প উপকরণে আপনারা তৈরি করে নিতে পারবেন আর খেতে অসাধারণ হয়। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের শিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে তিনশো গ্রাম শিম নিয়েছি। এবার শিমগুলোকে দেখুন কেটে নেব। প্রথমে দুই দিকের শিরগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, কেননা শিরগুলো রান্নার পর সেদ্ধ হয় না, খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে একদমই ভালো লাগবে না। যদিও খুব বেশি ছোট সাইজের বা কচি শিম যদি হয় তাহলে সেই শিমগুলোর এই শির ছাড়ানো যায় না বা শির শক্ত হয় না, কিন্তু একটু যখন শিমগুলো বড় হয়ে যায় তখন এই শিরগুলো এভাবে বাদ দিয়ে দিতে হবে। দেখুন আমি সমস্ত শিমের শিরগুলোকে বাদ দিয়ে নিয়েছি, তারপর এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু শিমগুলো একটু বড় সাইজের সেজন্য আমি এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের শিমগুলো যদি ছোটো সাইজের হয় তাহলে গোটাও রেখে দিতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার দেখুন সমস্ত শিমগুলোকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার শিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখুন নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে এই রেসিপিটা পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি সম্পূর্ণ নিরামিষ করেন তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে পুরো প্রসেসটা ফলো করেই রান্নাটা করতে পারবেন। পেঁয়াজটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি সাত আট কোয়া রসুন। রসুনটাকেও দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা একটু চটপট করে ফোটার পর এখানে আমি যোগ করে দিলাম কুচনো রসুন। রসুনগুলোকে হালকা একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভাজতে হবে।
দেখুন, রসুনগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলোকেও হালকা লালচে করে ভাজবো। যারা নিরামিষ করবেন তারা শুধু কালো জিরে ফোড়ন দিয়েই করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। তবে যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন, একটু পেঁয়াজ রসুন দিলে খেতে একটা আলাদা টেস্ট আসবে। এবার পেঁয়াজগুলোকেও দেখুন একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কেটে ধুয়ে রাখা শিম। শিমগুলোকে জলটা একটু ভালোভাবে ঝরিয়ে দেবেন, তাহলে চারিদিকে আর তেলটা ছিটকাবে না। এবার শিমগুলোকে দেখুন ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে শিমের যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা আর থাকবে না, খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ পরিমাণ। এই রান্নাতে খুব একটা বেশি হলুদ ভালো লাগবে না। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর করার জন্য আমি দিয়েছি। আপনারা যদি চান কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা বাদও দিয়ে দিতে পারেন। এবার লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক আমিষ নিরামিষ শিমের রেসিপি, সবজির রেসিপি রয়েছে আমার এই Somar Rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো প্রায় তিন চার মিনিট। এই সময় দেখুন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে একটা মিক্সচার জারে নিয়ে নিলাম এক চা চামচ কালো সর্ষে আর নিয়ে নিলাম এক চা চামচ হলুদ সর্ষে। আপনারা চাইলে দু চামচই কালো সর্ষে অথবা দু চামচই হলুদ সর্ষে দিয়ে রান্না করতে পারবেন। আর যোগ করে দিচ্ছি এক চা চামচ পোস্ত। তবে কালো সর্ষেটা দিলে শুধু ঝাঁঝটা বেশি হবে, আর হলুদ সর্ষে দিলে একেবারে ঝাঁঝ হবে না। আমি সেজন্য দু রকমেরই সর্ষে দিয়ে করছি। দিয়ে দিলাম এক চিমটি লবণ আর সাথে চারটে কাঁচা লঙ্কা। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করব। এতে করে পেস্টটা খুব ভালো হবে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে শিমগুলোকে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন শিমগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিলে শিমগুলো খেতে ভীষণই ভালো হবে। শিমগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা।
মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে আরও দু মিনিট মতো মশলার সাথে শিমগুলোকে একটু কষিয়ে নেব। এখানে যে কালো সর্ষেটা দেবেন সেই সর্ষেটা অবশ্যই বড় দানার সর্ষে দেওয়ার চেষ্টা করবেন। ছোট দানার যে রাই সর্ষেটা হয় সেটা কিন্তু তেতো হয়, সে কারণেই অনেক সময় সর্ষে বাটা দিয়ে কোনো রান্না করলে রান্নাটা তেতো লাগে খেতে, কিন্তু বড় দানার সর্ষে দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু সেই রান্না আর কোনো রকম তেতো হবে না। আর সর্ষে বাটার সময় অবশ্যই একটু লবণ আর কাঁচা লঙ্কা যোগ করে বাটবেন, তাহলে আর সর্ষেটা একদমই তেতো হবে না। যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি, তবে মিষ্টিটা একটু বুঝে দেবেন, কেননা শিম একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা স্কিপও করতে পারেন। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এই রান্নাতে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। দেখুন দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। তবে এটা কিন্তু কোনো রকম ঝোল থাকবে না, একেবারে মাখো মাখো হবে, যাতে শিমগুলো সেদ্ধ হয় সেই পরিমাণ বুঝে জলটা দিতে হবে। যদিও শিমগুলো ভাজতে ভাজতেই প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি আর মিশিয়ে নিয়ে যোগ করে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। শিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম। এবার আমি যোগ করে দেব একটু কুচনো ধনে পাতা। দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে দেব। এই সময়ে আপনারা যারা কাঁচা সর্ষের তেল খেতে ভালোবাসেন তারা এক চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। তবে পার্সোনালি আমার খুব একটা ভালো লাগে না কাঁচা সর্ষের তেল, আর তেলের পরিমাণটাও আর বাড়াবো না, সে কারণে আমি আর দিলাম না। এবার ধনে পাতাটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছি যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই সিমের পাতুরিটা হলে খেতে অসাধারণ লাগে, পুরো ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই শীতের সময় শিম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।